চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় সদ্যজাত কন্যা শিশু বিক্রি ধর্ম ও সমাজের দায়। আমরা পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, খবরে জানলাম যে চট্টগ্রামে মোহাম্মদ সাদ্দাম হোসেন নামের এক যুবকের সদ্যজাত কন্যা বিক্রি করে দেওয়া হয়েছিল। যদিও সেই কন্যাটি আবার পারভেজ নামের এক তরুণের ফেসবুক পোস্টের কারণে সেই সদ্যজাত শিশু বিক্রি হওয়া কন্যাটি আবার মায়ের কোলে ফিরে যায়। কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি যে ঘটনাটা আসলে কি। এই সদ্যজাত শিশু কন্যার পিতার নাম কিন্তু মোহাম্মদ সাদ্দাম। বাংলাদেশের 99% সাদ্দাম নাম আসছে হলো ওই গালফ ওয়ারের পর। মিডল ইস্টে যখন আমেরিকার সাথে ইরাকের সাদ্দামের যুদ্ধ হয় ইরাকের, তারপরে বাংলাদেশে সাদ্দাম নামের কিন্তু হিরিক পড়ে যায়। আপনারা জানেন যে তখন পত্রিকায় শুধু আসতো কার কবে কার নব্যজাত সন্তানের নাম সাদ্দাম রাখা হচ্ছে, পারলে মেয়েদের নামও সাদ্দাম রাখতো। যাই হোক, সাদ্দাম রাখার হিরিক পড়ে যায় বীরের। সেই বীরের আদর্শ তখনকার ভাষায় আর কি, সে বীরের আদর্শের ভাষায় এই সাদ্দামের বাবা মা তার নাম রেখেছিল সাদ্দাম। সেই সাদ্দামের কন্যা, তৃতীয় নম্বর কন্যা, এটা দুইটা, তার আগেও দুইটা কন্যা আছে, আবার আর একটা কন্যা সন্তান জন্ম নেওয়ার কারণে সে বিক্রি করে দিয়েছিল। যদিও সে তাল বাহানা করেছে, প্রথমে সে স্বীকার করে নাই, পরে স্থানীয় সম্ভবত নাম মরিয়মপুর নাকি কি যেন ইউনিয়ন, না কি ইউনিয়ন, হ্যাঁ মরিয়মনগর ইউনিয়নের চেয়ারম্যান চাপে সে স্বীকার করে যে তার বাচ্চা বিক্রি করেছে, তার কন্যাকে বিক্রি করে ফেলেছে 50,000 টাকার বিনিময়ে। একজন দম্পতি নিয়েছিলেন যাদের 14-15 বছর যাবৎ সন্তান হয় না। আমার কেন যেন মনে হয় এ সাদ্দামের কাছে না রেখে তাদেরকে আইনত বাচ্চাটা দিয়ে দেওয়া দরকার ছিল, আমার কেন যেন মনে হয়। যাই হোক, সেই কন্যা সন্তান তার মায়ের কোলে ফিরে আসছে, শুভকামনা। এখন কেন এমন হয়? কেন কন্যা সন্তানদের প্রতি ঘৃণা জন্মে? কেন নিজেকে হেয় মনে করে কন্যার পিতা হয়? আমি প্রথম সন্তানের আমার আমার জন্ম নেওয়া, আমার ঘরে জন্ম নেওয়া প্রথম কন্যা সন্তান। এবং আমি কিন্তু হ্যাপি, আমি খুবই হ্যাপি। আমি যে খুব সচ্ছল মানুষ তা না, আমি কিন্তু হ্যাপি, আমি সবচেয়ে খুশি। এবং মনে মনে আমি কামনা করেছিলাম যে আমার প্রথম সন্তান যেন কন্যা হয়, আন্তরিকভাবে কামনা করেছিলাম এবং তাই হয়েছে। ইভেন আমার যখন পুত্র সন্তান হয়, আমার স্ত্রী দুইবার গিয়েছিল আমাদের না বলে অপারেশন করার জন্য, বাচ্চাকে নষ্ট করার জন্য গিয়েছিল সে, দুইবার গেছে আমার শাশুড়িকে না বলেও, কারণ তখন আমার কন্যা দুগ্ধপান করে ছোট, তো চিন্তা করলো যে এত ঘন ঘন বাচ্চার সমস্যা হবে, মানে বাচ্চার সমস্যা বা তার স্বাস্থ্যের সমস্যা। সে আমাদের না বলেই দুইবার গেছে। তৃতীয়বার আমার শাশুড়িকে নিয়ে গেছে, আমার শাশুড়ি তখন বাধা দিছে। বাধা দেওয়ার কারণে আমার সন্তান হয়, সেটা পুত্র সন্তান ছিল। আমার বিরুদ্ধে অভিযোগ যে আমার শেষে আমার স্ত্রী তো বলেই ফেলে যে আমার সন্তান পুত্রের সাথে আমি কেন এত কম কথা বলি। <laughs> আসলে আমি ভালোবাসা কম না আমার সন্তানের প্রতি, আসলে আমি আমার কন্যাকে বেশি প্রায়োরিটি দেই কেন? কারণ এই দেশের প্রেক্ষাপটে তার আদর কম পায়, তাই আমি তাকে বেশি প্রায়োরিটি দেই। ঘটনাটা এই, ভালোবাসেই বাসে আমার কন্যাকে, আমার পুত্র সন্তানকেও ভালোবাসে, কিন্তু কন্যাকে প্রায়োরিটি দেওয়ার কারণটা এইখানে, কারণ এরা নির্যাতিত নিপীড়িত বেশি হয়। পুত্র সন্তান বলে যে নিপীড়িত হবে তা না, কন্যা সন্তানটা একটু হওয়ার সম্ভাবনা খুব বেশি, তার কারণে আমি তাকে প্রায়োরিটি দেই। সেই জন্যে এখানে সে সাদ্দাম বলছে তার অর্থনৈতিক অবস্থা খারাপ, তাই সে তার কন্যাকে বিয়ে, বাবা তোমার অর্থনৈতিক, ও তাদের আবার সংসার অনেক বড়, তো বাবা তোমার সংসার এত বড়, তুমি আরেকটা বাচ্চা নিতে গেলে কেন? কেন নিতে গেলা? আসলে এটা অজুহাত, তোমার পুত্র সন্তান হলে তোমার সংসার চলতো না। আমি কিন্তু সন্তান কন্যা এবং পুত্রের মধ্যে ফারাক করি না, এবং আমি সন্তানকে মানে মানব সন্তানকে আমি সম্পদ মনে করি, কম বা বেশির প্রশ্ন না। কেউ বেশি নিলে নিক, যায় আসে না, আমি আপত্তি করি না। কেউ 10টা সন্তান নিল, অনেকে আছে পরিবার কল্পনার কথা বলে সন্তান কম নিতে বলেন, এটার সাথে আমি ধর্মীয় কারণে যারা নিষেধ করে, আবার ধর্মীয় কারণে যারা হ্যাঁ বা না, দুই পক্ষই ধর্মীয় কারণ, যারা না করতেছে তাদেরও ধর্মীয় কারণ, যারা হ্যাঁ করতেছে বাচ্চা পেশে তারও ধর্মীয় কারণ। আমি দুইটার বিরুদ্ধে। কে কয়টা সন্তান নেবে তার ব্যক্তিগত ব্যাপার। আর সন্তান অবশ্যই মানব সন্তান অবশ্যই সম্পদ, মানব মানুষ অবশ্যই সম্পদ। আপনার সন্তান একটা যদি নিউটন হয়, আপনার একটা সন্তান যদি আইনস্টাইন হয়, আপনার একটা সন্তান যদি জাকারবার্গ হয়, আপনার একটা সন্তান যদি বিল গেটস হয়, আমি ধনীর কথা বলি নাই, আবিষ্কার, তাহলে পৃথিবী কোথায় যায়? এডিশন হয়, টমাস আলভা এডিশন হয়, কোথায় যায়? একজন জগদীশ চন্দ্র বসু হয়, কোথায় যায়?
পৃথিবীটাকে কোথায় নিয়ে যাওয়া যায়, তাহলে এগুলো চিন্তা করেন। যা বলছিলাম, কন্যা সন্তানের প্রতি মানুষের কেন নেতিবাচক চিন্তা ভাবনা আসে, এটা প্রথম দায় হচ্ছে আমাদের সমাজ। আমি প্রথমে কিন্তু ধর্মকে দায়ী করিনি, মাইন্ড it, remember it, এটা মনে রাখবেন, পয়েন্ট টু বি নোটেড। প্রথম দায় সমাজের, প্রথম দায় আমাদের সমাজ। যার নারী কন্যা সন্তান প্রসব করে আমরা তাদের নেগেটিভ চিন্তা করি, আমরা নেতিবাচক, আমরা অদ্ভুত ব্যাপার, আমরা একটা নারীর গর্ভে জন্ম নিয়ে নারীর বিরোধিতা করি, নারীকে অসম্মান করি, নারীর জন্মকে পাপ মনে করি। বাংলাদেশের তো আলেমেরা মাইকে বলে, ওয়াজের মঞ্চে বলে এই বদমাইশগুলো যে নারীর জন্মই পাপ। কত জঘন্য চিন্তা এদের। আচ্ছা, এটা গেল ধর্মের, কিন্তু মূলত সমাজ, কারণ এই সমাজ আসছে, ইসলাম ধর্ম আসছে 1500 বছর যাবত, কিন্তু আমাদের সমাজটা হাজার হাজার বছর যাবত এখানে প্রতিষ্ঠিত। এই সমাজ, এই উপমহাদেশে সারা পৃথিবীতে নারীদের নির্যাতন করা হয়েছে, নারীদের অবদমিত রাখা হয়েছে, নারীদেরকে যত নেতিবাচক শব্দ আছে নারীর বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে সব যুগে, সবকালে এবং এই মুহূর্ত পর্যন্ত। এই সাদ্দাম হোসেন তার সন্তানকে বিক্রি করে দেওয়ার কারণ, পুত্র হলে কি বিক্রি করতো? সে করতো না। তার 50,000 টাকা নাকি সে বিল্ডিং করে আনতো, কারণ কি? এটা তার মাইন্ড সেট আপ। এই সমাজ তাকে শিখিয়েছে পুত্র সন্তানের বাবা হওয়া গর্বের বিষয়, কন্যা সন্তানের বাবা হওয়া গর্বের নয়। যেমন আমার যখন কন্যা সন্তান হয়, মাস ছয়েক পরে আমার এক বন্ধু বড় ভাই, আমার ইমিডিয়েট সিনিয়র, সে আমাকে বলছিল তোর তো মেয়ে হবে আমি জানি। <laughs> আমি আপনি কেমনে জানলেন আমার মেয়ে হবেন? তোর সেক্স কম। <laughs> আমার সেক্স কম মানে সেক্স কম বলতে বোঝাইছে যে আমার যৌন শক্তির সামর্থ্য অন্যান্য পুরুষের চেয়ে কম। <laughs> এটা তিনি বোঝাতেছে। কত বেশি পড়ালেখা অবশ্য তিনি করেন নাই, কিন্তু এটা পড়ালেখার প্রশ্ন না, তিনি হয়তো ইন্টারমিডিয়েট পাস করেছেন, কিন্তু তা না, তিনি অন্য কাজে দক্ষ অবশ্য, তিনি তার অন্য দিকে বিরাট মেধা আছে, কিন্তু তার এই চিন্তা ভাবনা, অথচ সে কিন্তু আমার সাথে যখন তিনি চলতেন তখন কিন্তু মুক্ত চিন্তা, এখন তিনি মৌলবাদী হয়তো সম্ভবত, কারণ অনেক বয়স হয়ে গেছে, সে তখন কিন্তু অনেক ফ্রি থিঙ্কার ছিলেন, অনেকটাই, মানে অনেকটাই ফ্রি থিঙ্কার ছিলেন। কিন্তু সেই লোকটাও এই কথা বলতেছে, কেন বললো? কারণ সমাজ তাকে বুঝাইছে। তাহলে তারও তো বোন আছে, তার দুই বোন, তিন বোন। এখন আমি কি তাকে যদি বলতাম যে তাহলে কি আপনার বাবার সেক্স কম ছিল, <laughs> আপনারা ভাইয়ের সংখ্যা এত কম কেন? এটা তো আমি সঙ্গত কারণে করতে পারি না, ঘনিষ্ঠ মানুষ, আমি এড়িয়ে গেছি। আমার যখন পুত্র সন্তান হয়েছে আমি তাকে কিছু বলি নাই, চুপচাপ ছিলাম, এটা আমি লিখেছিলাম, কিছু বলি নাই, কোনো কিছু বলি নাই। তাহলে কি তখন আমার সেক্স বেড়ে গেছে? মানে তার ভাষায় আমার যৌন শক্তি বেড়ে গেছে? <laughs> এই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। আরেকটা কারণ হচ্ছে নারী কন্যা শিশুর প্রতি মানুষের বিতৃষ্ণ মনোভাব। তার কারণ হচ্ছে সম্পদের ব্যাপার। দুইটা কারণ, একটা হলো নারী তার সম্পদ নিয়ে চলে যাবে, থিঙ্কিংটা দেখেন, নারী তার সম্পদ নিয়ে চলে যাবে, এটা তার থিঙ্কিং।
দিয়ে দিতে হবে। এই জন্য নারীদের প্রতি একটা নেতিবাচক। তাছাড়া সমাজে লাঠিয়াল হিসেবে তারা তো কাজ করতে পারে না। মানে আমাদের সমাজটা এইভাবে তৈরি হয়েছে যে পুরুষের জন্ম পুণ্য, এটা শুধু ওই যে মানে মৌলানা গাবগাছির ভাষায় রাজ্জাক কাজ্জাব বিন ইউসুফের মতো না, ইউসুফের যে ভুলে গেলাম কি যেন বলতেছিলাম, যে নারীর জন্মই পাপ, এটা শুধু সেই বলেন নাই, আমাদের সমাজে অনেকেই মনে করে নারীর জন্মই পাপ। এই সমাজ ব্যবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এটা জঘন্য মানসিকতা। এটা আমরা কিন্তু ওই সাদ্দামকে তো বললাম, অনেক বকা দিলাম, মানে সাদ্দামকে আমরা পিতা হিসেবে ব্যর্থ বললাম, তাকে অত্যন্ত জঘন্য পিতা মনে করলাম আমরা তাকে। কিন্তু এই সাদ্দাম কিন্তু সমাজেরই প্রতিনিধি। এই সমাজ তাকে, এটা সমাজ তাকে এই মগজটা তাকে মগজ ধোলাই করেছে, সমাজ তাকে শিখিয়েছে যে নারীর জন্ম পাপ, নারীর ভালো না, নারীর জন্ম ক্ষতিকর। তিনটা কন্যা হলে কি সমস্যা, চারটা হলে কি সমস্যা। আমার এক বন্ধুর বাবা, তার নাম মালেক, তিনি মালেক কাকা, তিনি তালা চাবি বানাইতেন আমার এলাকায়। আমাদের লোকাল সরিষাবাড়ি শিমলা বাজারে যারা আছেন তারা তো অবশ্যই তাকে চেনেন, আমার বয়সী যারা। আমার বন্ধুর নাম জালাল কালাম, তাদের পিতা খুব ঘনিষ্ঠ, আমাদের পাশাপাশি গ্রামে, আমাদের পাশাপাশি দোকানও ছিল, বাজার দোকানও ছিল পাশাপাশি। সে মালেক কাকা কিন্তু উল্টা ছিল, মালেক কাকা কিন্তু ধার্মিক ছিল, নামাজ টামাজ পড়তো আর কি, গানও শুনতো, চাইয়া দে না রে এলে গান সারাদিন বাজাইতো। বাঙালি কিন্তু উর্দু গান বাজাইতো, আমার মনে আছে। উর্দু গান মালেক কাকার দোকানে বসে শুনতাম, মালেক কাকা শোনাইতো, ক্যাসেট বাজাইতো। খুব শৌখিন মানুষ ছিলেন, সচ্ছল ছিলেন না কিন্তু শৌখিন। তার অনেকগুলো সন্তান ছিল, তারও সন্তান, তার তখন 6 ছেলে হয়ে যায়। তিনি বলেছিলেন যে এবার যদি মেয়ে না হয় তাহলে বউ তালাক দিবে। <laughs> এবং সত্যি তিনি চিৎকার করে করে বলছেন, এবার যদি বউ মেয়ে প্রসব না করে, কন্যা না হয়, তার বর্তমান সেই কন্যা অদ্ভুত ভাষা কন্যা, তার নাম চামেলি, আমার খুব আদরের সেই চামেলি, তার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, অনেক বড় হয়েছে। এই চামেলি তখন জন্ম নেয় মেয়ে, এবং মালেক কাকা চিৎকার করে বলেছে যে এইবার যদি সে বসে আছে ওইখানে, যে বউ যদি বাচ্চা কন্যা জন্ম না দেয় তাহলে তাকে তালাক দিবে। এবং অদ্ভুত ব্যাপার, তার কন্যা হয়েছে, ওর নাম চামেলি, বললাম একটু আগে, তার সংসার আছে, বড় হয়েছে, তারও এখন অনেক বাচ্চা, কয়েকজন বাচ্চা। আরেকটা কাহিনী ঠিক এর বিপরীত বলি, নামটা সঙ্গত কারণে বললাম না, কারণ এবার তার নামে নেগেটিভ কথা বলবো। তিনি একজন মৎস্য ব্যবসায়ী, এটুকু শুধু বললাম, সঙ্গত কারণে নামটা বললাম না, কারণ আমি তার এবার সমালোচনা করব। তার সন্তান যখন মানে সন্তান প্রসব করবে তার ওয়াইফ, আমি তাকে মামা বলে ডাকি। আমার বন্ধুরা জেনে গেছে এটা কার কার কথা বলতেছি, ঘনিষ্ঠ বন্ধুরা জেনে গেছে, বা শিমলা বাজারে এই লোকগুলো জেনে গেছে যে এটা কার কথা বলতেছি।
তার ওয়াইফ যখন মানে প্রসব বেদনায় কাঁদতেছে, সে বলতেছে যদি মেয়া হয় বউ তালাক দিব। চিন্তা করে দেখেন, যদি মেয়া হয় বউ তালাক দিব, এইভাবে তিনি বলতেছেন। আমরা তখন আশেপাশে এগুলো শুনতেছি, আমরা বললাম ছি, মানুষ হয় নাকি এরকম, এগুলো মানুষ এগুলো বলে? মুঘল ওই মালেক কাকার যে বউ তালাক দিবে কন্যা হলে, কন্যা না হলেই বরং বউ তালাক দিবে, তখন আমরা হাসতাম এবং অ্যাপ্রিসিয়েট করতাম। সে আমার ঘনিষ্ঠ বন্ধুর বাবা, কিন্তু আমার ঘনিষ্ঠ বন্ধু জালাল কালাম, এগুলো আমার ঘনিষ্ঠ বন্ধু ছোটবেলার। জালাল সম্ভবত এখন মিডল ইস্টে থাকে, মধ্যপ্রাচ্যে কাজ করে, চাকরি করে। যাই হোক, সেই মালিক কাকার এগুলো শোনার হাসা, কিন্তু যখন এই মামু, তাকে মামা ডাকতাম, লোকাল আমরা মামা বলে ডাকতাম, যখন এটা বলেন বউ তালাক দিব, আমরা মনটা খারাপ হয়ে গেল, আমরা চলে গেলাম। একটু পরে শুনি তার মেয়ে হয়েছে এবং সে বলতেছে এই বউ রাখবো না। আমি কিন্তু আপনাদের সত্য ঘটনা বলতেছি, আমাদের সিমলা বাজারের এই ঘটনা, রেলওয়ে কলোনিতে এটা ঘটছে, এখন যেটা বলতেছি। সেই মামু বলতেছে মানে তালাক দিয়ে ফেললো, এই বউ তালাক, এই বউ রাখবো না, মেয়ে জন্ম দিছে। আমরা এগুলো শুনতেছি, অদ্ভুত ব্যাপার। আধা ঘন্টা পরে, এবং সে চলে গেল রাগ করে, রাগ করে চলে গেছে বাজারে। অদ্ভুত ব্যাপার, 20 মিনিট বা আধা ঘন্টা পরে পুত্র সন্তান হয়েছে। তারা যমজ ভাই বোন, তারা দুইজনই জীবিত, সুস্থ, এবং মেয়েটারও বিয়ে হয়েছে। এই নামটা বললাম না, তাহলে তো সবাই জেনে যাবে। এবং আধা ঘন্টা পরে বা 20-25 মিনিট এর মধ্যেই তার আরেকটা, তখনই ওই দিনই ওই মুহূর্তে আধা ঘন্টার মধ্যে আরেকটা ব্যথা করে, এবং তার সবাই ভাবছে যে তীব্র ব্যথা যন্ত্রণা, কিন্তু আসলে বাচ্চা হয় এবং পুত্র। দৌড়াই গিয়ে তাকে বাজারে বলা হয়, এই তোর প্রায় মুখ থেকে তার নাম, এই তোর তো তার কে যেন বড় ভাই নাকি তার কোন কে যেন গিয়ে খবর দিছে যে তোর তো পোলা হয়েছে। সে বিশ্বাস করে নাই, সে বিশ্বাস করে না আমার মেয়ে হয়েছে, সে বিশ্বাস করে না। সে আবার বাজার থেকে ফিরে আসছে, এসে দেখে পুত্র হয়েছে। <laughs> এবং তারা যমজ ভাই বোন। আমি তাদের খুবই দুইজনকে খুব আদর করতাম এবং তার ওয়াইফকে আমি মামি ডাকতাম। তাহলে এই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। সে আমি যাকে মামু বললাম যে কন্যা হলে বউকে তালাক দিবে, আর ওই যে সাদ্দাম হোসেন যে তার বাচ্চাকে বিক্রি করতে গেছিল চিটাগাংয়ের রাঙ্গুনিয়ার মরিয়মনগরী উপজেলার ইউনিয়নের যে বাচ্চাটা মেয়েকে বিক্রি করতে গেল, এটা কিন্তু একদিনে তৈরি হয় না এই মানসিকতা। শত বছর হাজার বছরের সমাজ ব্যবস্থার কারণে এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই ব্যাপারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বেগম রোকেয়া নারী শিক্ষার জন্য, নারী মুক্তির জন্য বহু রকম বাধা অতিক্রম করে তারা নারীর জন্য, নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে গেছে।
আমি আবারও বলি, এই দেশের নারী সমাজ পিছিয়ে থাকার কারণ কিন্তু সমাজ, তারপরে হচ্ছে তো আগে হচ্ছে সমাজ, আমি কিন্তু আগে ধর্মের কথা বলি নাই, আগে হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, তারপরে ধর্ম। যদিও সমাজ কখনো ধর্ম দ্বারা প্রভাবিত হয়, কখনো ধর্ম দ্বারা সমাজ প্রবাহিত হয়, দুটাই প্রভাবিত হয়, দুটোই ঘটতে পারে, দুটোই ঘটতে পারে। তো আমাদের দেশে দুটোই ঘটে গেছে, একদিকে আমরা সমাজ দ্বারা প্রভাবিত, আরেকদিকে ধর্ম। ভয়ঙ্করভাবে আমাদের সমাজ এবং ধর্ম এই নারীর বিরুদ্ধে অন্যান্য কুসংস্কার, বর্বরতা, নিষ্ঠুরতার বিষয় তো আছেই, নারীদের বিরুদ্ধে সরাসরি তাদের আত্মা নাই, নারীর আত্মা নাই, নারী নরকের দ্বার, নারী হচ্ছে পাপ, নারী পশুর চেয়ে অধ, নারীর সাথে পশুর তুলনা করছে, এগুলো ধর্ম থেকে আসছে। আর সমাজ তো আগেই তৈরি ছিল এই কথা শোনার জন্য, আর এই কথা শোনার জন্য তৈরি ছিল বলেই তো ধর্মগুলো এগুলো হচ্ছে। ধর্ম তার ধর্ম কারা বানাইছে আপনারা তো জানেনই। বেগম রোকেয়া বলছে যে ঐশী গ্রন্থগুলো পুরুষ রচিত শাস্ত্র বই কিছু নয়, ওই শাস্ত্রগুলো পুরুষ রচিত বই কিছু নয়, রচনা বই কিছু নয়, এরকম বলছেন তিনি। যাই হোক, নারীদের প্রতি আমাদের সম্মান রাখতে হবে। নারী শিশু মানেই আপনার অকল্যাণ তা নয়। বহু নারীরা এই বাংলাদেশে আছে যে মেয়ের কারণেই বরং সুখে আছে, পুত্রের কারণে তারা কষ্টে আছে, বহু আছে। তাই পোলা হলে এত খুশি হেন না, মেয়ে হলে এত বেজার হেন না। নারীদের নারী শিশু, নারী শিশু কি, নারী শিশু আবার কি, মানুষের সন্তান সে একটা, আপনি তাকে শিক্ষা দেন, আপনি তাকে তৈরি করেন সেভাবে, তা না করে ভয় পাওয়ার কিছুই নাই। আপনি পুত্র সন্তানকে পড়ালেখা করাতে পারবেন, নারীকে পারবেন না, কেন পারেন না? আমি জানি এটা অর্থনৈতিক দৈন্যতার চেয়ে বেশি দৈন্যতা হচ্ছে সমাজ আপনাকে ওইভাবে শিক্ষা দিয়েছে, সমাজ আপনাকে ওইভাবে তৈরি করেছে, তার সাথে ধর্ম আছে। আমাদের এটা ওভারকাম করতে হবে, এখান থেকে উঠে আসতে হবে। আমরা দেখেছি যে নারী পাচার হয় ঘন ঘন, শিশু বিক্রি হয়, পাচার হয় বেশি। এগুলো থেকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। নারী আর সন্তানকে নারী আর পুরুষ, শিশু, ছেলে আর মেয়ে হিসেবে আপনি আলাদা করে না, একে তৈরি করেন, দেখেন কি হয়। বৈষম্য আমরা এখানেও দেখি, বাংলাদেশের ক্রিকেট টিমের আজাইরা তার পিছনে টাকা ঢালতে হইতেছে, কিন্তু নারী ক্রিকেটারদের পিছনে কেউ টাকা খরচ করে না, নারী ফুটবলারদের পিছনে টাকা খরচ করে না। রাষ্ট্রীয়ভাবে বৈষম্য আছে, কোনো সন্দেহ নেই নারীদের প্রতি বৈষম্যের কারণে। আজকে যদি নারীর প্রতি বৈষম্য না থাকতো, আবার দেখেন যারা মাতৃতান্ত্রিক পরিবারে বাস করে তারা কিন্তু অখুশি হয় না, তাদের পরিবারটা মাতৃতান্ত্রিক। পুরুষতান্ত্রিক পরিবারে নারীকে দাবিয়ে রাখার জন্য মানসিকভাবে এগুলো তৈরি করা হয়েছে, এই মানসিকতাটা তৈরি করা আছে। মাতৃতান্ত্রিক পরিবার আদিবাসীদের তো এগুলো সমস্যা নাই, যারা মাতৃতান্ত্রিক তাদের তো কন্যা হলে তারা খুশি হয়। আমরা কেন বেজার হই? কারণ সমাজ, ধর্ম, রাষ্ট্র আমাদের এগুলো শিক্ষা দেয়, এগুলো।